বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সামারি লাইভে। আগে বলে নিচ্ছি এটা সামারি লাইভ। চোখটা কেমন জুড়িয়ে যাচ্ছে না, কালারফুল রঙে রঙে ভরা। আসলে এখন সত্যি কথা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো যেগুলো হয়, যেরকম কালারফুল বেজ আসে সেরকম লাইট কালারও কিন্তু আসে। লাইট কালার আসলে খুব সেন্সিটিভ একটা কালার, সবাই পছন্দ করে না, বাট কালারফুল বা মিড কালারগুলো কম বেশি কিন্তু সবাই নেয় বা পরে। তো এই জন্য দেখা যায় যে কালারফুলের এটাই বেশি। আর কারিজমা নিয়ে কাজ করা আমার খুব একটা হয়নি, আমি কারিজমা নিয়ে যতটুকু কাজ করেছি আমি কালারফুলই দেখেছি। তো এটা হচ্ছে কারিজমা অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের কিছু সালোয়ার কামিজের সামারি দেখাবো। প্রত্যেকটা ড্রেসের লাইভ করা আছে, আপনারা শুধু কালার দেখুন, ওড়না দেখুন বা এক ঝলক দেখে পছন্দ করুন। করে আপনারা যদি মনে হয় যে নিতে চাচ্ছেন, অর্ডার প্লেস করতে চাচ্ছেন, অবশ্যই তার আগে আমাদের কাছে একটু লাইভ লিঙ্ক চেয়ে নেবেন। লাইভে আমরা যেটা দেখাবো আপনাকে সেটাই দিব। That means আমি আপনাকে এখানে যেটা দেখাচ্ছি, আমাদের কাছে স্টক কিন্তু লিমিটেড, এটা আপনারা সবাই ভালো করে জানেন। যেটা দেখাচ্ছি আমরা সেটাই দেখাবো। এটা হচ্ছে কামিজটা, কামিজটা হচ্ছে totally digital print, totally digital print. এটার মূল আকর্ষণ হচ্ছে আপনার ওড়নাটা, এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা দেখা, এইটার মধ্যে হচ্ছে ব্যাক পোর্শন আছে, হাতা আছে, ঠিক আছে, ব্যাক পোর্শন, ফ্রন্ট ব্যাক হাতা সবকিছুই এই কাপড়টার মধ্যে লাগানো আছে। এবং পুরোটা খুলে আমরা লাইভ করেছি, লাইভ করা আছে। আপনারা যদি কালারটা দেখে মোটামুটিভাবে পছন্দ হয়, ব্ল্যাক বেস যদি আপনারা নিতে চান এবং ম্যাট ব্ল্যাক বেস, এটা কিন্তু একদম কুচকুচে যে সিল্কি একটা ব্ল্যাকিশ একটা ভাব থাকে সেটা কিন্তু না, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক টাইপের একটা ব্ল্যাক, বাট ব্ল্যাক, হ্যাঁ, না বোঝার কোনোই কারণ নাই, আমরা মনে হয় বুঝতে পারছি। আচ্ছা, ফ্লোরাল মোটিভগুলো এরকম, কালার কম্বিনেশন হচ্ছে এখানে রেড, রেড আবার ম্যাজেন্টা টাইপের একটা রেড আছে, এখানে পার্পেল পাতা দেওয়া আছে, কালারে কালারে ভরা। মানে আপনারা যদি মনে থেকে মানে খুব কালারফুল হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের ড্রেসগুলো পরা উচিত। আমি পরি, আমি প্রচণ্ড কালারফুল ড্রেস পরি। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা কটন, এবং ওড়নাটাতে আসে, এটা হচ্ছে মূল আকর্ষণ। এই ড্রেসগুলোর মূল আকর্ষণ এবং প্রাইস বেশি হওয়ার একটাই কারণ, কারিজমা সবচেয়ে সবসময় এক্সপেন্সিভ, এটা কিন্তু আমরা সবাই জানি। কারিজমা ব্র্যান্ড যারা আমরা পড়ি তারা কিন্তু সবাই খুব ভালো করে জানি যে কারিজমা ব্র্যান্ডটা হচ্ছে আসলে একটা এক্সপেন্সিভ এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড। এদের যে কাপড়ের কোয়ালিটি সেটাও যথেষ্ট কিন্তু ভালো কম্পেয়ার টু আমি যদি অন্যান্য ব্র্যান্ডের সাথেই করি, কিছু কিছু ব্র্যান্ড, সবগুলো বলবো না, কিছু কিছু ব্র্যান্ডের সাথে তুলনা করি তাহলে অবশ্যই তাদের কোয়ালিটিটা অনেক হাই। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার আঁচলের পোর্শনে দুই পাশে এরকম থাকবে, আর মাঝখানে হচ্ছে এরকম প্লেন শিফন, একদম শিফনটাও না ডিফারেন্ট, ধরলেই বুঝবেন। অন্যান্য ইসের শিফন আর কারিজমার শিফন আমার কাছে তো ডিফারেন্স লাগে সত্যি কথা।
তো এইটা হচ্ছে আঁচলের দুই ওড়নার দুই পাশেই এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে। এমব্রো ওয়ার্কটা কি সুন্দর দেখেন, নিখুঁত একটা এমব্রো ওয়ার্ক, সুন্দর একটা এমব্রো ওয়ার্ক, হ্যাঁ খুব সুন্দর করে এমব্রো ওয়ার্কটা করা আছে। আপনারা অবশ্যই অর্ডার প্লেস করার আগে বা আপনাদের পছন্দ হলে আপনারা কি করবেন, এইভাবে একটা স্ক্রিনশট নেন, ওড়নার থেকে ওড়নার সাথে যে জামাটাও নিতে পারেন, হ্যাঁ সালোয়ারটা সরাই এইভাবে একটা স্ক্রিনশট নিলে আমার কাছে আইডেন্টিফাই করতে সহজ হবে যে বেসিক্যালি আপনি কোন ড্রেসটা কোয়ারি করছেন, কারণ ব্ল্যাক এখানে আরও একটা কি দুইটা আছে, হ্যাঁ এই জন্য আমি একটু কনফার্ম করে আপনাদের বলি যে আপনারা কোয়ারিটা এইভাবে করবেন। তো এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কিসের জন্য? লাইভের জন্য, লাইভ লিঙ্কের জন্য যোগাযোগ করবেন। পাশাপাশি হচ্ছে আরও বিস্তারিত জেনে দেন আপনারা কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সো কনফার্ম হয়ে আপনাকে অর্ডার প্লেস করতে হবে। লাইভে যেটা দেখাবো সেটাই। কালার হয় কি মাঝে মাঝে যেটা হয় 19-20 লাইটের জন্য কালার হতে পারে, কিন্তু এই যে দেখেন খুব একটা ডিফার কিন্তু করবে না, খুব একটা ডিফার করে না, যার জন্য আমি এই জন্য কোনো ক্যাটালগের ছবিই দিই না। তারপর যদি আপনারা কেউ কালার নিয়ে কনফিউজ থাকেন তাহলে আসলে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করা কিন্তু যৌক্তিক বা উচিত। মেরুনের মধ্যে এরকম স্ক্রিন প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে এবং সুন্দর একটা প্রিন্ট। এটা আসলে খুলে দেখিয়েছি, খুলে দেখালে আপনারা কামিজের শেপটা বুঝতে পারবেন। কামিজ, হাতা এবং ব্যাক পোর্শন হচ্ছে এই কাপড়টাতে দেওয়া আছে। এই ড্রেসটার এর সালোয়ারটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ সালোয়ারটা মেরুন কালার আসবে। ওড়নাটা হচ্ছে অর্গানজা, অর্গানজার মধ্যে দেখেন এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে অর্গানজার মধ্যে, এবং চারিপাশে লাগানোর জন্য বিশাল একটা এমব্রো আছে, মানে লেয়ার, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন দেওয়া আছে, মানে ওড়নার চারিপাশে আপনারা এই এমব্রোটা লাগাবেন। এই ওড়নাটাতে তো আছেই অর্গানজা, ওড়নাটা কিন্তু অর্গানজা, অর্গানজার মধ্যে এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে, মেরুন বেজ এমব্রো ওয়ার্কটা করা আছে ব্ল্যাকের উপরে। আর হচ্ছে তার উপরে এই এমব্রয়ডারি প্যানেলটা দেওয়া হবে, অনেক বড় একটা এমব্রয়ডারি প্যানেল, এই প্যানেলটা দেওয়া হবে যেটা কিনা আপনারা চারিপাশে ওড়নার চারিপাশে সুন্দর করে লাগিয়ে দিবেন ঘেরটার মধ্যে। তাহলে হয়ে গেল না আরও গর্জিয়াস। এমনিতেই তো যথেষ্ট রকম অর্গানজার মধ্যে পুরোটা এমব্রো ওয়ার্ক, তার উপর যদি এরকম করে দেন আপনারা তাহলে তো এমনিই তো সুন্দর জিনিসটা, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর মেরুন কালার, ডিপ কালার যারা পছন্দ করেন তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই তার আগে আমাদের কাছ থেকে লাইভ লিঙ্কটা নিয়ে নেবেন, লাইভটা পুরোটা দেখবেন, লাইভে যেটা দেখাবো সেটাই দেবো, পাশাপাশি জানতে হবে আপনাদের প্রাইসটা। এটা হচ্ছে ব্ল্যাক এবং ডিপ পার্পেল বেস। পার্পেল যে কি হিট, বাপরে বাপ, এটা না অন্যরকম একটা সুন্দর। ড্রেসটা খুলে দেখিয়েছি আমি, আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন ড্রেসটা অন্যরকম একটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে পার্পল মিক্সড।
কলকা মোটিভ আছে, ব্ল্যাকের উপরে কলকা মোটিভ, হাতার কাপড় আছে, এটার সাথেই লাগানো আছে হাতা, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন। দেখেন এরকম এরকম স্ট্রাইপ করা, আবার এখানে পার্পলি এমব্রয়ডারির মতো করে প্রিন্ট করা, সুন্দর, এক কথা সুন্দর। আপনারা অবশ্যই কিন্তু এটার লাইভটা দেখে নেবেন। বারবার আমি একটা কথা বলছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা লাইভ লিঙ্ক দিয়ে দিব, লাইভ দেখে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। সালোয়ার কাপড় ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হওয়াটা যৌক্তিক এবং স্বাভাবিক। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা পিওর, মানে এই শিফনটা না ধরতেও অন্যরকম একটা সফটনেস কাজ করে, এত স্মুথ। কারিজমার শিফন যথেষ্ট রকম স্মুথ এবং একটা দারুণ একটা সফটনেস ব্যাপার আছে। ওড়নাটা হচ্ছে দুই পাশে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা কিন্তু ফিনিশড একটা ওড়না। দেখেন ওড়নার যে ফিনিশড, সেটার এমব্রয়ডারিটা মানে কাজটাও কত ডিফারেন্ট। কারিজমা আসলে কারিজমা, এটা কারিজমা নিয়ে যারা কাজ করে আসলে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ ব্র্যান্ড বলে না, এই জন্যই বলে। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে কিন্তু এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যথেষ্ট এরকম সফট একটা সুদিন একটা ওড়না। এটার মধ্যে ব্ল্যাকেরও ব্যাপার স্যাপার আছে, অফ হোয়াইটেরও ব্যাপার স্যাপার আছে প্রিন্টের মধ্যে। লাইভটা দেখবেন কাইন্ডলি, লাইভটা অনুরোধ করবো। হ্যাঁ, ওর ছবিটা আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ই করে দিলে, খুব বেশি দিন আগের লাইভ না, কারিজমা লিখে সার্চ দিলে আমাদের পেজে আপনারা এই ড্রেসের লাইভটা পেয়ে যাবেন। রানী গোলাপি ম্যাজেন্টা, হ্যাঁ মানে মনোমুগ্ধকর, দেখলেই এই কালারটা দেখলেই না মনে হয় যে একটা রানী রানী ভাব চলে আসে আমার মধ্যে। মানে রানীরা দেখবেন যে খুব এই ধরনের কালারের হিন্দি সিরিয়ালগুলো, তারপর কলকাতার সিরিয়ালগুলো দেখবেন এই কালারের চড়াচড়ি, বাট ট্রুলি কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং যারা পরে তাদেরকে ট্রুলি অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, কালারটা অনেক সুন্দর। আমার একটা আছে বুঝছেন, কিন্তু আমি বললাম না আমি সব কালারই পরি। আচ্ছা এটা হচ্ছে দেখেন প্রিন্ট আছে, এরকম জলছাপ জলছাপ একটা প্রিন্টের ব্যাপার স্যাপার আছে। ওড়নাটা আগেই দেখাবো আপনাদের নাকি? আচ্ছা সালোয়ারটা হচ্ছে এটা, এবং কামিজটা ফ্রন্ট ব্যাক হাতা তিনটা কাপড় কিন্তু এখানে মধ্যেই আছে, এখানে মধ্যেই আছে। লাইভটার জন্য একটু স্ক্রিনশট দিতে হবে, তারপরে আপনারা লাইভ দেখে প্রাইস জেনে শুনে বুঝে তারপরে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখেন ওড়না, কারিজমা কেন দাম বেশি হবে না, কেন হবে না বলেন, আপনারাই বলেন। কারিজমা ব্র্যান্ড ট্রেন যাবে, ট্রেন যে কয়দিন পরে যাওয়া শুরু করবে, আরো আরো যাবে, মাথাটা মাথাটার তার তার সব ছিঁড়ে ফেলবে, বুঝছেন, এত ট্রেন যাবে। তার মধ্যে আরো দুইটা লাইন বাড়াচ্ছে আমাদের এই সাইডটা, তাহলে বোঝেন যে আমরা যারা এদিকটাতে থাকি তাদের কি মুশকিল একটা অবস্থা আমাদের পড়ে যাব। এনিওয়ে, এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, উফ উফ উফ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্ল্যাকের উপর অফ হোয়াইট সুতা দিয়ে সুন্দর করে একদম স্মুথ একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা শিফন ওড়না। ওড়না কিন্তু শিফন, যারা কটন ওড়না প্রেফার করেন তারা একটু হতাশা বা মনক্ষুণ্ণ হতে পারেন যে আল্লাহ, এটা এত সুন্দর ড্রেস, এত সুন্দর ওড়নাটা, কিন্তু হলো কি শিফনের। তো আর এটা হচ্ছে ওড়নার চারিপাশে এমব্রয়ডারি ওয়ার্কটা দিবেন কপার গোল্ড কালার বা এটা একদম বটল গ্রিন টাইপেরই একটা কালারের সুতা দিয়ে, এটা কিন্তু জরি টরি কোনো কিছু না, একদম সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা এটা করা। এটা ওড়না, এই যে এই ওড়নার চারিপাশে যদি এই কালারের একটা বর্ডার দেন তাহলে কি লাগবে বলেন তো, ফাটাফাটি একদম চমৎকার লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এই ড্রেসটা রেখেন না, এটা যদি কেউ পিঙ্ক পছন্দ করেন, ম্যাজেন্টা যদি পছন্দ করেন, ওড়নাটা দেখেন, ওড়না দেখেই তো মাথাটা আমার টাস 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 করে মাথা নষ্ট হয়ে যায়, তার ছিঁড়ে যায়। Anyway, just kidding. আচ্ছা, আরেকটা দেখি, অরেঞ্জ বেস, হ্যাঁ অরেঞ্জ কালার বেসের মধ্যে দেখি, এটার মধ্যে এটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে হাতা, ব্যাক পোর্শন, ফ্রন্ট পার্ট সবকিছু দেওয়া আছে একটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে। সুন্দর অসাধারণ কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, কারিজমার কাপড়ের কোয়ালিটি যথেষ্ট রকম হাই কোয়ালিটি দিয়ে করে। That's why এই ব্র্যান্ডটা খুব এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কিন্তু হয়, তাই না? আমরা সবাই জানি যে কারিজমা তো তুলতেই আমার প্রথম দিকে সাহস হতো না যে এত এক্সপেন্সিভ হয় কারিজমার এইগুলো, বাট সাহস করে তুলেই ফেললাম, because response আমি অনেক ভালো পেয়েছি। কারিজমার রেসপন্স সবসময় ভালো ছিল, সবসময় ভালো পেয়েছি আমি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নার চারিপাশে দেওয়ার জন্য বর্ডারটা, অনেকগুলো প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের। আর ওড়নাটাতে চলে আসি তো, ওড়নাটাতে দেখি, উফ, বলেন বলেন কি সুন্দর, অল ওভার এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ব্ল্যাক বেজের উপরে সাদা রঙের সুতা দিয়ে করা এমব্রয়ডারিটা। এবং কোয়ালিটি কি, কাপড়ের কোয়ালিটিটা দেখছেন, সফট কি পরিমাণ সফট, সুদিন, মানে এত সোভার, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তো এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা চারিপাশে আপনারা এই ধরনের ম্যাজেন্টা কালার দিয়ে প্রিন্ট আছে, এটা দিয়ে চারিপাশে আপনারা লাগিয়ে দিবেন, ওড়নাটার লুক চেঞ্জ হয়ে যাবে, it will be more gorgeous, এবং এটা অসাধারণ একটা ইমেজ আপনাকে দিবে। ব্ল্যাক চলে আসি, ব্ল্যাক দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, ট্রুলি স্পিকিং। ব্ল্যাক আমি খুব ব্ল্যাকের জন্য ক্রেজি, খুব পছন্দ আমার ব্ল্যাক।
তো এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা হচ্ছে একটু ভি শেপের করে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, সুন্দর প্রিন্ট, অসাধারণ চমৎকার। ওড়নাটা মারাত্মক সুন্দর, দেখাবো অবশ্যই। সালোয়ারের কাপড় এইটা। আচ্ছা, কামিজটা যদি আমি একটু এভাবেই দেখাই, হ্যাঁ, কারণ আমার মনে হচ্ছে এভাবে দেখে, এভাবে ফ্রন্টের পোর্শনটা এরকম করে একটা ভি শেপের মতো করে প্রিন্ট স্ট্রাকচারটা আছে। ব্যাক পোর্শন, হাতা সবকিছু আছে আপনার এই কাপড়ের সাথে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলো ফুল লাইভ করা আছে, আপনারা যেটাই নেবেন না কেন প্রত্যেকটা লাইভ করা আছে। আমি অনুরোধ করবো প্লিজ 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 দয়া করে আপনারা লাইভ দেখবেন, লাইভ দেখে কনফার্ম হয়ে দেন আপনারা অর্ডারটা প্লেস করবেন, খুবই ভালো হয় আপনাদের জন্য, আমাদের জন্য। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সো ডেফিনেটলি আপনাকে কনফার্ম হয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। প্রোডাক্ট যেটা দেখছেন আপনাকে আমি সেটাই দিব, এখানে এক্সচেঞ্জ করার, বদলানোর এরকম করে দেখাবো একটা দিব আর একটা, এই ধরনের ট্রেন্ড আমাদের না ভাই। এনিওয়ে, এইটা হচ্ছে বর্ডারটা, পুরো এই বর্ডারটা দেখেন পুরো ওড়নার চারিপাশে দিয়ে দিবেন। ওড়নাটা কি, বর্ডারটা কি ওড়নার মধ্যে চারিপাশে দিয়ে দিবেন, সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আচ্ছা, এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম এত সুন্দর শিফন, এত সুন্দর সফট একটা শিফন, খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমি কাজ করি বলে বলছি তা না, যেটা আমার ভালো লাগবেন সেটার এক্সপ্রেশন আমার ভয়েস টোনে আপনারা বুঝতে পারবেন। আঁচলের দুই পাশে এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে এবং অল ওভার এরকম ছিটে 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 ছোট ছোট ফ্লোরাল মোটিভগুলো দিয়ে এমব্রো ওয়ার্ক করা আছে। This is the ওড়না, এত সুন্দর এবং সফট, কি পরিমাণ দেখেন, ইস কি পরিমাণ সফট, খুব সুন্দর। যারা দেখছেন আপনাদের যদি আমাদের লাইফটা ভালো লাগে, আপনারা ডেফিনেটলি একটু একটা করে যদি আপনাদের প্রোফাইলের মধ্যে, আমাদের কোনো গ্রুপে দিতে লাগবে না, আপনারা একটা প্রোফাইলে যদি শেয়ার করে দিয়ে রাখেন আপনাদের থ্রুতে আরও 10 জন হয়তো বা আমাদের পেজটাকে চিনবে, সেটা আমাদের জন্য অনেক বড় একটা অর্জন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা যদি পছন্দ হয় এইভাবে একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা লাইভ লিঙ্ক দিয়ে দিব, পুরো লাইভটা দেখবেন, প্রাইসটা বুঝবেন, জানবেন, তারপরে অর্ডার করে ফেলুন। আর দুইটা ড্রেস দেখাবো, খুব সুন্দর সুন্দর দুইটা ড্রেস দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে একটা গোলাপি ক্যাটাগরির colour, but this is not magenta. Magenta হচ্ছে এইটা, দুটার মধ্যে কিন্তু ডিফারেন্সেস আছে। এটা একটু রেড গোলাপি টাইপের, তাই না? এটা একটু রেড গোলাপি রেডিশ টাইপের। ওড়নাটা আল্লাহ কি বলবো, মাধুরী দীক্ষিতের গান মাথার মধ্যে ঢুকে যায় এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে। এনিওয়ে, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টে দেখেন স্ক্রিন প্রিন্ট করা আছে, ফ্লোরাল মোটিভ। এটা ফ্রন্ট পার্টের পুরোটা আপনার কি বলে এটাকে, ডিজিটাল প্রিন্ট আছে। এখানে কিন্তু ফ্রন্ট পার্টে বা কামিজে কোনো প্রকার এমব্রয়ডারি ওয়ার্ক নাই, টোটালটাই হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, এবং এটা ব্যাক ফ্রন্ট হাতা তিনটা জিনিসই এই এক কাপড়ের মধ্যে আছে। লাইভটা অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলে ডিফারেন্সেসটা বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সুন্দর, ওড়নাটা দেখেন মিষ্টি একটা কালার, মিষ্টি চমৎকার একটা কালার। এমরো ওয়ার্কটা দেখেন, ইস দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু পুরোটাতে এরকম চুন্ডি চুন্ডি প্রিন্ট, ওকে, চুন্ডি চুন্ডি প্রিন্ট। দেন হচ্ছে হাতাটা হচ্ছে দেখেন এত সুন্দর, এত সুন্দর হাতা, সরি আমি হাতা বলছি কেন, এটা ওড়না। রোজা ধরেছে, রাত 11টার মতো সময় এসে রোজা ধরলো। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শিফনের মধ্যে এবং এমরো ওয়ার্কটা সাদা রঙের সুতা দিয়ে কীরকম দারুণভাবে তাকিয়ে আছে, কিভাবে তাকিয়ে আছে আপনার দিকে বলেন, কি দারুণভাবে তাকিয়ে আছে আমাদের দিকে বলেন। এটা নিয়ে নেওয়া উচিত না আমাদের। এই হচ্ছে ওড়নাটা, দুই সাইডে এরকম এমরো ওয়ার্ক করা আছে এবং অল ওভার কিন্তু আপনার এরকম চুন্ডি চুন্ডি প্রিন্ট আছে। দেখেন এমরো ওয়ার্কগুলো দেখেন, দেখলে তো দেখতেই মন চাচ্ছে আমার। আমি যতবার দেখি ততবার তাকিয়ে থাকি। এটা নিয়ে আমি আরো একটা লাইভ দেখি, যতদিন পর্যন্ত আমাদের স্টকে, ঈদের আগের দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আমাদের স্টকে প্রোডাক্ট থাকবে, একটা প্রোডাক্টও থাকবে, আমরা ততদিন পর্যন্ত লাইভ করবো, ততদিন পর্যন্ত আপনাদের জ্বালাবো, বলবো যে দেখেন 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 আমাদের এগুলো এগুলো আছে, আপনারা নেন। Anyway, olive green, olive green, কিছুটা প্যারট গ্রিন, বাট অলিভ গ্রিনই বলবো। আমাদের সামনাসামনি আমার কাছে অলিভ গ্রিনই লাগছে। যথেষ্ট রকম প্রিন্ট আছে, যথেষ্ট রকম কাপড় দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক, হাতা এবং ফ্রন্ট। এখানে ওড়নাটা দেখেন ব্ল্যাক বেজের মধ্যে, এটাও মারাত্মক রকম সুন্দর একটা ওড়না, মারাত্মক রকম সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ এমব্রো ওয়ার্ক করা। এই ক্যাটালগের একটাই বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ওড়নাগুলো অসম্ভব সুন্দর। এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার এরকম ক্রস ক্রস করে এমব্রো ওয়ার্ক করা। তো এইটা হচ্ছে দুই পাশের বর্ডারটাতে আপনার এমব্রো ওয়ার্কটা এইভাবে করা আছে। সুন্দর না? খুব সুন্দর তো, অসম্ভব সুন্দর, এই যে অসম্ভব সুন্দর। তো এইটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা চট জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনাদের এটা লাইভ লিঙ্কের জন্য অবশ্যই ইনফর্ম করবেন, লাইভটা দেখে নেবেন। আপনাদের অনুরোধ করবো লাইভটা দেখে নেবেন। আমাদের পেজে যদি লাইভ ভিডিও অপশনে গিয়ে যদি আপনারা কারিজমা লিখে সার্চ দেন তাহলেও আপনারা কিন্তু আমাদের এই ড্রেসগুলোর লাইভ করা আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। দেখে কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অবশ্যই প্রাইসটা তো কনফার্ম হতে হবে। হ্যাঁ, অর্ডার করে ফেলে, ঈদ কিন্তু চলে আসছে, টেলার কিন্তু ক্লোজ করে দিবে একদম 10 রোজার পরেই মনে হয় টেলার বলবে যে মামা আর নিব না।
আমারটা দিয়ে আসছে, আমি জানি না কবে নাগাদ পাবো। এনিওয়ে, এই হচ্ছে আজকের লাইভটা ছিল, এগুলো নিয়ে লাইভটা করেছি। আপনাদের যদি একটু হলেও আমার লাইভটা ভালো লাগে, আপনারা শেয়ার করে দেবেন। আপনারা যদি একটা করে রিয়াক্ট দেন, সেটাও আমাদের জন্য যথেষ্ট রকম একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে to run the page. So অনেক ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকবার জন্য, দেখবার জন্য। আপুরা তো পারচেস করছেন, ভাইয়ারা যারা দেখছেন তারা কিন্তু ভাবিদের জন্য, দেন টু বি ভাবি, হবু ভাবি যারা আছেন তাদের জন্য কিন্তু সুন্দর করে একটা করে কালেকশন নিয়ে নিতে পারেন গিফটের পারপাসে। তো thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।